দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্ক থাকবে। তবে আগামী বুধবার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, এর ফলেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া আগামী দুদিন শীতের প্রকোপ কিছুটা বাড়বে। রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। তবে সোমবার থেকে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তাপমাত্রার এই পতন ভারী শীতের আশ্বাস না দিলেও আগামী সপ্তাহের মধ্যেই কিছুটা শীত অনুভূত হবে। শুক্রবার এবং শনিবার বিশেষত উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে। তবে কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নতুন করে ফের একবার তাপমাত্রার পতন হবে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, আগামী 19শে ফেব্রুয়ারি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই দিন শহর কলকাতার পাশাপাশি 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় মনোরম আবহাওয়া। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 32%। Bureau report, enews Bharat.